বক্তব্য শুনব। আজকের এই যুব ম্যারাথন অতীতের বস্তা পচা রাজনীতির বিরুদ্ধে এদেশের জনগণকে একটা বিশেষ বার্তা দেওয়ার জন্য আজকের আয়োজন। আমাদের আজকের এই যুব ম্যারাথন হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই নতুন বাংলাদেশকে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য একটি মানবিক বাংলাদেশে পরিণত করার জন্য আজকের এই তারুণ্যের পথ চলা। আজকের এই তারুণ্যের পথ চলা হচ্ছে, আমরা উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ যে বাংলাদেশ পেয়েছিলাম, সেই বাংলাদেশকে বহুমুখী চক্রান্ত ষড়যন্ত্রের কারণে জনগণের প্রত্যাশা তেপান্ন বছরে পূরণ হয়নি। আগামী দিনে জনগণের প্রত্যাশা পূরণের জন্য বিগত পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের যে চেতনা ছিল, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যহীন নতুন বাংলাদেশ চাই, আমরা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, খুন এবং ধর্ষণ মুক্ত নতুন বাংলাদেশ চাই। সেই চেতনাকে বাস্তবায়নের শপথ গ্রহণের জন্যই আজকের এই তারুণ্যের বিজয় রাজধানীতে, আজকের এই তারুণ্যের বিজয় ম্যারাথন রাজধানীতে। সংগ্রামী ভাই বন্ধুগণ, তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। জুলাই যোদ্ধাদেরকে হত্যার চক্রান্ত করা হয়েছে অত্যন্ত সুকৌশলে। বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক নেতৃত্বকে এবং ইফেক্টিভ দেশের বিভিন্ন পর্যায়ের নেতৃত্বকে খুন করার যে চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে, আজকে তরুণ প্রজন্মকে সিদ্ধান্ত নিতে হবে, সন্ত্রাস, গুলি, বোমা, চক্রান্ত ষড়যন্ত্রকে উপেক্ষা করে আমরা পাঁচই আগস্ট বিজয় এনেছি। আগামী দিনে বাংলাদেশকেও আমরা স্থায়ী ভিত্তির ওপরে প্রতিষ্ঠিত করব একটা মানবিক, বসবাসযোগ্য, ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করেই আমাদের ম্যারাথন থামবে। ততদিন পর্যন্তই আমরা আমাদের ম্যারাথন অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।